নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আমরাও ঠিক আছি এখনও পর্যন্ত। তো চলো শুরু করি। হ্যাঁ, আজকের কন্টেন্ট তোমরা শুনলেই বুঝতে পারবে। আচ্ছা, তোমরা বহুকাল যাবত ওয়াইটিতে দেখছো সুতপার আর মানে সঞ্জয়ের মধ্যে একটা সব সময় সদ্ভাবও যেমন গলায় গলায় হলায় হলায় সদ্ভাবও দুজনের মধ্যে হয়, আবার দুজনের মধ্যে কেওড়া কিচনও অসম্ভব বেশি হয়। তো এখন সেই জায়গায় সুতপার সাথে সদ্ভাবে মানে সুতপার তো এখন পাঁচ বোনরা, তো পাঁচ বোনের জায়গায় মানে মন্দিরার সাথে, মন্দিরার আর মারুর, ওর নিজেরও দুই, ওরা তো তিন বোন, আর তার সাথে মন্দিরার মারু হয়েছে। তো আমি আজকে সব নাম ধরেই বলি, হ্যাঁ, ম্যান্ডু স্যান্ডু গ্যান্ডু ও একদম পোষায় না ওসব, একেবারেই পোষায় না আমার। তো যাই হোক, তো মন্দিরার সাথে যে ভাবটা ওর হয়েছে মারুর সাথে, তো মন্দিরা মারু আর সুতপা তিনজনের ভাব ছিলই আগাগোলা, কারণ মারুর সাথে ভাব না থাকলে, ভেতরে বন্ডিং না থাকলে ওকে নিয়ে যে লেভেলে controversy করছে সুতপা, কখনো সেটা সম্ভব হতো না। অন্য অন্য কন্টেন্ট হলে সম্ভব হতো না, যেহেতু সদ্ভাব ভেতরে ভীষণভাবে আছে, আর সেটা মন্দিরার সাথে আছে আমরা দেখতেই পাচ্ছি। এবং যখন মন্দিরার এই স্ট্রাইক খেলা শুরু হয়েছে এবং সারা রাত্রির জেগে খুঁজে খুঁজে কোন controversy ক্রিয়েটার ওর আগে সে কেচ্ছা কেলেঙ্কারির ভিডিও এখনও দেখছে, মানে মন্দিরের ব্যাপারটা কি বলতো, এদের ব্যাপারটা কি, এদের হচ্ছে যখন আমি মনে করব আমি কেচ্ছা কেলেঙ্কারি করব, তখন তোমরা আমাকে এবং করে আমি নিজে করে তোমাদের কাছে ক্যামেরা অন করে দেখাচ্ছি, তোমরা দেখো, তাতে বাহবা দাও, বাবা বাবা মন্দিরা কী সুন্দর কটা প্রেম করেছে, কী সুন্দর হুলের সাথে গিয়ে ঘুরেছে, শুয়েছে, ড্যাশ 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 করেছে, মানে তখনও তোমাকে সাবাস দিতেই হবে। এরকম একটা মানে মনে হচ্ছে যেন একটা বিশাল কিছু রাজ্য উদ্ধার, দেশ উদ্ধার বা দেশের একটা বড় একটা কিছু সকলের দশের দেশের দশের কিছু উপকার করেছে। এই শুয়েরও দেখে মনে হচ্ছে বিশাল একটা মন্দিরা কিছু করে ফেলেছে। সেই টাইমটা ও কিছু ভুল করে ফেলেছে, বোঝেনি। এক দেড় বছর একটা মানুষের সাথে থাকা, সে ভুল করে ফেলেছে। হ্যাঁ, তখনও তো তার স্বামী ছিল, বাচ্চা ছিল, সবই তো ছিল, পরিবার ছিল, তারপরেও জেনে শুনে ভুল করলো। ঠিক আছে, ওর ভুল ও বুঝবে, ওটা ওর ঠেকা, আমাদের কিচ্ছু না কাউরির। তো সেইখানে দাঁড়িয়ে এখন দেখছি মন্দিরার হয়ে, মানে হাজার হোক মন্দিরার জন্য তো এখন জান প্রাণ, যেরকম বলছে ভিডিওতে, যেরকম পরিষ্কার বলছে, আমি আমার বোনের জন্য ত্যাগ স্বীকার করতে পারি, আমি আমার বোনের জন্য নিচে না মানে যা সহ্য করতে হয় তা করতে পারি, বোনের জন্য মানে মন্দিরার জন্য, মান্ডুর জন্য, মান্ডু তো নয় অ্যান্ডি, যাই হোক মান্ডু ফান্ডু বলতে ভালো লাগে না, বিরক্ত লাগে এসব মান্ডু ফান্ডু বলতে। তো যাই হোক, তো সব কিছু করতে পারি, আমার বোনের জন্য আমি প্রাণ দিতে পারি, জান দিতে পারি, আমি আমার ত্যাগ স্বীকার করতে পারি, আমাকে যত তোমরা খারাপ বলো, আমাকে যত স্যাক্রিফাই করতে হয় আমি পারি। ভাই, তো এটা তো তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বোন, তোমরা 5 বোন, 2026-এ 5 কেন? এইখানে আমার একটা আফসোস থেকে যাচ্ছে। 2026 অন্তত 6 করো, নিশ্চয়ই এবছরে হয়ে যাবে আর একজনকেও, ঠিক আছে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। 5 কেন, 6, 7, 10, 11, 12, 10 সব করতে পারো, নো প্রবলেম। প্রবলেমটা হচ্ছে তুমি তোমার বোনের জন্য তুমি করতে পারো, তাতে কার কি? তুমি কাকে ক্লারিফিকেশান দিতে বসেছো? তুমি যে বলছো সঞ্জয় আর তোমার বহুদিন ধরে ভাব, মানে ভাব হলে এমন লেভেলের ভাব হয় যে স্বামী স্ত্রীর মধ্যে যে কথাগুলো হয় সেগুলো কিন্তু বন্ধুর মধ্যেও তোমরা করো, সেগুলো তো আছেই ভাই। তোমার আর সঞ্জয়ের তো সব সময় phone reveal, video reveal, hand reveal, গোষ্ঠীর পিন্ডি রিভিলে তো আমরা দেখে দেখে চোখ কান মানে কি বলবো হয়রান হয়ে গেছি, থকে গেছি, ভালো লাগে না এগুলো দেখতে। তো এগুলো করেছো তো, করো তো। তারপর আবার যখন বনে না বনি বনা হয় না, তখন মার মার কাট কাট, দুজন দুজনকে মার ঝ্যাঁটা মার ঝ্যাঁটা, এই করে তোমরা এগিয়ে আসো। এখন তুমি মন্দিরার হয়ে সাফাই গাইতে বসেছো যে মন্দিরার জন্য সবাই যে কি বলবো, মন্দিরাকে নিয়ে ভিডিও করছে কেন? মন্দিরা কন্ট্রোভার্সি ভিডিও চাইছে তাই করছে। মন্দিরার ছবি না এঁটে ওর মানে ওর থাম্বেলে ওর ছবি না দিয়ে ভিডিও কেন করবে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো অধিকার আছে ইউটিউব চ্যানেলে, তাদের যাকে নিয়ে করবে তার ছবি দেওয়া যাবে না। হ্যাঁ, এইসব কিছু বেশ কিছু রুলস তো তোমরা জানো, সবাই জানো ভালোভাবে। তো সেইগুলো মেনটেন করে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে সেখানে তো কোনো প্রবলেম নেই, কাউরির তো ঘাড়ের ক্ষমতা নেই তাদের জন্য কিছু করার, না কোথাও কিচ্ছু নেই। তুমি বারবার বোঝাচ্ছ না কিচ্ছু নেই, তুমি আগের ভিডিওতেও বলেছো কোথাও কিছু নেই, সেটা তুমিও বলেছো। তো যাই হোক, এবার ফিরে আসি আজকের ভিডিওর কথায়। তুমি মন্দিরের জন্য যা পারো করো, তোমার বোন তুমি বুঝে নেবে কি করতে হবে। কিন্তু তোমার সাথে সঞ্জয়ের সাথে যে কেওড়া কিচেনটা আবার শুরু হয়েছে, দেখো সঞ্জয়ের চ্যানেলকে যদি মন্দিরা বলে থাকে উড়িয়ে দেবো, তাহলে সে বিষয়ে সঞ্জয় নিশ্চয় লড়বে, লড়বে তো। তুমিও যেরকম মন্দিরের জন্য লড়ছো, এবং তুমি সুজাতাদিকেও ফোন করেছো, বাবা অবাক হচ্ছি আবার। হ্যাঁ, একটু কিছু মাইন্ড করো না, তোমাকে নিয়ে এরম ভিডিও আমি কোনোদিন করিনি, করতে বাধ্য হলাম। আসলে কি বলো তো, তোমরা না সবাই এক গোয়ালের গরু, জানো তো। যে যা নিজেকে মনে করো আমি বিশাল হুনু, তুমি যেমন সবসময় তোমাকে মনে করো আমার ভালোবাসার লোকরা, আমার ভালোবাসার লোকরা যেন তুমি একা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে সুবক্তা, হ্যাঁ তুমি তোমার সব পয়েন্ট একদম যুক্তিযুক্ত, তুমি যা করো তাই বাবা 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 হবে। আর এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে তারা ভিডিও করলেই তোমার মনে হচ্ছে তোমাকে নিয়ে করছে বলে তারা খেতে পাচ্ছে। তা তুমিও তো মারুকে মন্দিরাকে নিয়ে করছো বলে খেতে পাচ্ছ, তুমিও তো রিম্পাকেও বলছো, তুমিও তো রুনাকেও বলছো, তুমিও তো সীমাকেও বলছো, সঞ্জয়কেও বলছো, তাহলে একই তো জিনিস। তুমিও তো এদের সবাইকে নিয়ে বলছো বলেই খেতে পাচ্ছ, তাই না? আমার এইখানে ঘোর অবজেকশান। সব মানে আমি সবাই করলে আমার বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা শোনায় আমি আগাগোড়া, আমার মধ্যে একটা এসে গেছে। আরে বাবা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমি বিশাল একজন, আর সব ছেঁড়া বেড়া মতন ব্যাপার, ছেঁড়া বেড়া ব্যাপার, এরা কিছুই জানে না, কিছুই বোঝে না, আমি সব একা বুঝি, আমার সব এই আমি যা বলবো তাই পাবলিকে খাবে। ভাই কখন পাবলিক বলেছে তোমাকে এইরকম যে তুমি যা বলবে তাই ধন্য ধন্য করব? তোমার কমেন্ট বক্সটা দেখো না, সেখানেও তো অনেক পড়ছে, সবার যেরকম পড়ে তোমারও পড়ছে। তো এটাই তো স্বাভাবিক কন্ট্রোভার্সি জোনে। আজকে আমাকে ভালো বললো, কালকে মন্দ বলবে। যখন মন্দ বলে তখন মনে হয় সেদিকটা দেখো না, না সেদিকটা অ্যাভয়েড করে যাও। আর যখন ভালো বলে, আমার ভালোবাসার লোকরা আমাকে সে সবাই জানে, এরকম সবার ক্ষেত্রে ভালোবাসার লোক আছে, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে না এখানে সবার ক্ষেত্রে আছে, সঞ্জয়ের ক্ষেত্রেও আছে, সীমার ক্ষেত্রেও আছে, রুনার ক্ষেত্রে, দীপ্তির ক্ষেত্রে, রিম্পার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আছে, বোঝাতে পারছি? সুতরাং এখানে সবাই যে যার জায়গায়, তুমি বলছো না আমি স্বাধীন ইন্ডিভিজুয়াল এবং আমি স্বাধীন পুরো, এখানে সবাই ভাই স্বাধীন, কেউ পরাধীন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি তো আজ পর্যন্ত দেখতে পাইনি। তোমার মুখে এ ধরনের প্রথম শুনছি আমি। এই যোগ একটা সামান্য ক্ষুদ্র, তোমাদের কাছে তো চ্যানেল হিসেবে কিচ্ছু নয়, মানুষ হিসেবে তোমাদের থেকে বড়, কিন্তু চ্যানেল হিসেবে তো কিচ্ছু নই। তাহলে সেইখানে আমি চ্যানেলে ক্ষুদ্র হতে পারি, কিন্তু স্বাধীন, স্বাধীন, এখানে কেউ পরাধীন নয়। সবাই খরচা করে তার নিজস্ব স্বাধীন বক্তব্য এখানে রাখছে, কেউ কাউরির ধার নিয়ে বক্তব্য রাখছে না। তুমি বারবার বেশ কিছুদিন ধরে তোমার ভিডিওতে যেটুকু এক ঝলক দেখি না, একটা উগ্রতা প্রকাশ পাচ্ছে। তুমি মধ্যেখানে বেশ শান্তভদ্র হয়ে গেছিলে, গালাগাল দিই না বলে শান্তভদ্র, গালাগাল দিলেই অশান্ত তা নয়, গালাগাল না দিলেও শান্ত মানে অশান্ত হওয়া যায়। তোমার ভিডিওর মধ্যে বেশ কিছু প্রকাশ পাচ্ছে। এইবার তোমার সাথে সঞ্জয়ের সাথে যা হয় এ তো মধ্যে মধ্যেই হয়। এবং সঞ্জয়ের চ্যানেল যদি মন্দিরা ওড়ায়, সঞ্জয়ের চ্যানেলের ক্ষতি যদি মন্দিরা করে, তাহলে সঞ্জয়কে হাত গুটিয়ে বসে থাকবে? তুমিই বলো না। তুমি সুজাতা দিকে জিজ্ঞেস করলে না যে মর্কট কি আমার মানে মেল ক্রিয়েটার আমার সম্বন্ধে কিছু করেছে, আমার চ্যানেলে কি আবার ক্ষতি করবে, যেটা উঠিয়ে নিয়েছে সেটাই সেই কেসটা কি আবার চালু করবে, রিভিউ করবে, বোঝাতে পারছি? তাহলে তুমিও তো জিজ্ঞেস করলে, এবং সেই ফোন কলটা তো সুজাতাদির কলটা তো তুমি শোনালে। দেখো তোমাদের খেলাই তো এই, তুমি আর তোমার আর সঞ্জয়ের খেলাটাই তো এই ধারা।
যখন যার সাথে কথা বলো সেটা কল রেকর্ডিং করে আবার পরে শুনিয়ে সেটার থেকে কন্টেন্ট করো। তোমাদের দুজনেরই জিনিসটা কিন্তু একই ভাই। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে এই নোংরামি আমি আজ পর্যন্ত লক্ষ্য করিনি। এই দেখো আমার সাথে এই হয়েছে, ওই দেখো ওর বাবার সাথে এই হয়েছে। মধ্যে মধ্যে একটুখানি দেখেছি একজন করতো, নাম বললাম না, দাঁড়াও, নাম বললাম না, কিন্তু যাই হোক এই জিনিস আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি দেখিনি, যেগুলো তোমার মধ্যেও দেখি আর সঞ্জয়ের মধ্যেও আছেই, এ তো আছেই তোমাদের মধ্যে। তাহলে আমি কি করে বুঝবো তুমি আর সঞ্জয় তফাৎ? হ্যাঁ, আর তখন যখন বন্ধুত্ব হয় তখন একদম মানে বলতে আমার খারাপ লাগে, হাজারো গুরুজন তো বলতে খারাপ লাগে এইসব জিনিসগুলো। ভাই বন্ধুত্ব তো সবার সাথে সবার হতে পারে, কিন্তু তাই বলে হাজব্যান্ড ওয়াইফের মতন তো হতে পারে না, না সব রকম কথা চলতে পারে না, বাধা থাকবেই, তবেই তো সেটা বন্ধুত্ব আর এটা হাজব্যান্ড, দুটোর তো পার্থক্য বুঝতে হবে না। তুমি তো কোনো সময় কোনো পার্থক্য বোঝো না। তোমরা যখন ভাবাই গলায় গলায় ভেতরে যত ভেতরে গভীরে যাও গভীরে যাও, তারপরে যেই কেওড়া কিচেন হলো ঝাঁটার বাড়ি মারো দুজন দুজনকে, এই তো করে যাচ্ছে আজ কয়েক বছর ধরে তোমাদের এই দেখছি। এখন তুমি সঞ্জয়কে নিয়ে খুব ব্যতিব্যস্ত, তাই তো? আর সঞ্জয়ও মন্দিরাকে নিয়ে আর তোমাকে নিয়ে আমি দেখছি হাসি পাচ্ছি ভাই, তোমাদের ভিডিও দেখছি না ভীষণ হাসি পাচ্ছে, কারণ প্রত্যেকে তো প্রত্যেকের চ্যানেল বাঁচাবার জন্য ছটফট করছো, তাহলে তোমাদেরকেও তো সবার কাছে হাত পেতে করে খেতে হচ্ছে না, করে খাওয়ার জন্যই সবাই এখানে এসছি গো। এখানে কেউ শিবের গাজন গাইতে আসেনি, যদিও সামনে শিবরাত্রি, বাবা ভোলানাথের তারকনাথের শিবরাত্রি এসে গেছে, সেটা যতটা সম্ভব যদি সম্ভব হয় বাবা দয়া করেন তো করার ইচ্ছা আছে। যাই হোক, গাজন গাইতে আসেনি গো, পৌষ চৈত্র সংক্রান্তি গাজন গাইতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে আসেনি। সবাই যে যার স্বমহিমায় স্বনির্ভর হয়ে স্ববক্তব্য এখানে পেশ করে এবং সকলের ভালোবাসার লোক আছে, সকলের ভালোবাসার লোক আছে। তোমার মনে হয় কিছু ভ্রান্ত ধারণা হচ্ছে, ভ্রান্ত ধারণা হচ্ছে, যার জন্যই তুমি একটু উচ্চ লেভেলে চলার চেষ্টা করছো, কিন্তু কোনো লাভ নেই। এখানে সবাই সমান, বোঝাতে পারছি? সবাই সমান এখানে। তোমার চ্যানেল হিসেবে বড় ছোট এ তো হবেই, যার যত ভিউয়ার্স হবে, যার যত সাবস্ক্রাইবার হবে, তোমার থেকেও তো মানে তোমার কেন বলবো, সব আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে অনেক বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তাদের চ্যানেলগুলো দেখো তো, বা অনেক বড় বড় ক্রিয়েটার আছে ইউটিউব ক্রিয়েটার, তাদের চ্যানেলগুলো দেখো তো। সুতরাং সেই বিষয় নিয়ে এখানে কোনো কথা হবে না ভাই, কোনো কথা হতে পারে না। সবাই যে যার স্বমহিমায় স্ব ইন্ডিভিজুয়াল, সবাই যে যার জায়গায় ভিডিও করছে। যখন যদি কোনো ভালো কন্টেন্ট পাই, তুমি যেরকম আগে ঝাঁপিয়ে পড়তে, এখন একটু মারুকে নিয়ে চলছে তোমার, ওটা তোমার ব্যক্তিগত কন্টেন্ট এবং ভালো কটা পাচ্ছে, নাহলে কবে তুমি হয়ে যেতে? কবে কচু কাটা কেটে দিত যদি অন্য কোনো ক্রিয়েটার হতো, অনেক দিন আগে দিত। বোঝাতে পারছি তো? সেই রকমই যেরকম কণিকাকে করেছিলে সেই টাইমে, তেমনি মারুর সাথে যা চলছে, তাহলে অনেক দিন আগে কচু কাটা হয়ে যেত। যেহেতু তোমরা পাঁচ বোন, তুমি নিজের মুখেই বললে, পাঁচ বোনই তো বললে, হ্যাঁ আপাতত তো পাঁচ বোন, পরে কী হবে আমার জানা নেই, আমরা সবাই জানতে পারবো, আপাতত পাঁচ বোন দেখলাম। তো যাই হোক, পাঁচ বোন বলেই তো এই ধরনের কন্ট্রোভার্সি করতে পারছো, আর তখন সেখান থেকে নিয়ে সবাই করছে। তাহলে তোমাকে যদি লোকে, তুমি যদি মারুকে বলো বা অন্য কাউকে নিয়ে একদম ছেঁড়া কাটা করে কোন লেভেলে তোমরা কন্ট্রোভার্সি করো, তোমরা নিজেরা বলো তো? যখন যাকে নিয়ে পড়ো না, কোনো আগে পেছনে ডাইনে বাঁয়ে কিছু চিন্তা করো না, যেরকম সঞ্জয় তেমন তুমি, দুজনেই দুজনেই তোমরা এই জিনিস করো, দুজনকেই আমি বলছি, তোমরা একই জিনিস করো, একই জিনিস করো। আবার এর মধ্যে টুকুস করে কোথার থেকে আবার ভাবসাব হয়ে গিয়ে একদম হাজব্যান্ড ওয়াইফের মতন গল্প করো। আমরা অবাক হই তোমাদের ভাব ভালোবাসা দেখে। তোমাদের ভাব ভালোবাসা আর মুসলমানের মুরগি পোষার মতন অনেকটা, বোঝাতে পারলাম? এখন সবাই যদিও মুরগি পোষে ডিম খাওয়ার জন্য, ব্যবসাও হয়েছে তো, ডিম খেতে কে না ভালোবাসে সবাই। ডিম স্বাস্থ্যের পক্ষে খুবই মানে কি বলবো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, যার জন্য ডিম এখন, এই মুরগি এখন সবাই পোষে, ডিম এখন পোষে বলছি। দেখেছো কি গণ্ডগোল হয়ে যাচ্ছে তোমাদের কথা বলতে বলতে? তো যাই হোক, মুরগি এখন সবাই পোষে, সবার ঘরে ঘরে মুরগি পোষে, মুরগি হাঁস যা যা পোষার মোটামুটি এখন মানুষ নিজেদেরকে না পোষে তাদেরকে পোষে বেঁচে থাকার জন্য। যেমন আমরা কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক কিছু বুঝতে হচ্ছে না, বোঝাতে পারলাম কেন কথাগুলো এত বলছে? অনেক কিছু বুঝতে হয়, দেখতে হয়, শুনতে হয়। আমাকে না, আমাকে না, আমাকে না, ভুল করো না, কেউ ভুল করো না। আমি ওই লাইনেই জিন্দেগিতে যাইনি, যাবও না, আর সময়ও নেই, ইচ্ছাও নেই, বোঝাতে পারলাম তো? যাই হোক ভাই, তুমি যদি সবাইকে বলো তুমি আর সঞ্জয়, তাহলে তুমি যদি তোমার চ্যানেল বাঁচাবার জন্য সুজাতা দিকে ফোন করে আবার সেই ফোনটা শোনাচ্ছ সবাইকে, তাহলে সঞ্জয়ের চ্যানেল বাঁচাবার জন্য, মন্দির মানে বাঁচাবার জন্য ওরও যা যা করার ও করবে। আমি তো কাউকে তফাৎ দেখছি না, যে যার চ্যানেল সবাই ভালোবাসে, প্রাণের চেয়েও বেশি প্রিয় তার চ্যানেল, কত পরিশ্রম করে তৈরি করতে হয়, এমনি এমনি তো টুকুস করে হয়ে যায় না, তাই না? চ্যানেলটা তোমরা সব আমার থেকে অনেক ভালো জানো, অনেক বেশি পরিশ্রম করো বলে এতখানি প্রত্যেকের চ্যানেল এগিয়েছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তুমি যে একটা আহামরি দেখাও না, সঞ্জয় আহামরি দেখায় যে তোমাদের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই চলছে, আহামরি দেখিও না, এই হাড্ডাহাড্ডির লড়াই চলছে এটা আমি পরিষ্কার বুঝতে পারছি। তোমার ভিউজ হলেই সঞ্জয়ের গায়ে জ্বালা হয়, সঞ্জয়ের ভিউজ বাড়লেই তোমার গায়ের জ্বালা হয়। দেখো, ভিউজ এখানে সবাই চায়, পয়সার জন্যই এখানে সবাই এসছে। জুড়িমা বললো না, ধান্দেওয়ালি না কি যেন, ধান্দেওয়ালি, সরি, ধান্দা করতে এসছি, কথাটা একদম ঠিক বলেছে গো। এখানে সবাই ধান্দা করতেই এসেছি, এখানে বড় ঠাকুরের পুজো দিতে আসেনি গো, এখানে ভগবানের সেবা করতে আসেনি, বলতে পারলাম? এখানে পুজো করতে আসিনি, এখানে ধান্দা করতেই সবাই এসেছি। হ্যাঁ, এক একজন এক এক রকমভাবে কন্টেন্ট করছে, controversy করে, এটা তো যার যার গুণ বিশেষত্ব, এখানে তো কোনো কথা চলে না ভাই। কিন্তু তোমাদের দুজনের যখন ভাব হয় গলায় গলায় হয়, আর যখন ক্যাওড়া কিচেন হয় গলায় গলায় হয়। তোমাদের দুজনের ভিউজ তোমরা দুজনে দেখে জ্বলে পুড়ে মরছো। তুমি তোমার বন্ধু বোন মন্দিরা কি কে, আমার দেখার দরকার নেই, দেখার দরকার নেই। আমার মনে হয়েছে যে মন্দিরা একটি পাক্কা জিনিস, তাই জন্যে সেরমভাবে ভিডিও করেছি, মুন্ডু সুন্ডু বলে ভিডিও করেছি। তুমি ভিডিওতে বলেছো মুন্ডু সুন্ডু, বুঝতে পেরেছি ভাই, বুঝতে পারি, কিন্তু না সবসময় সব কথা না বলতে ভালো লাগে না, বলতে ভালো লাগে না। বুঝতে পেরেছি, হ্যাঁ আমি মুন্ডু সুন্ডু আর কিছু বললাম না, তারপরেরটা আর বললাম না, বোঝাতে পারলাম? তাহলে আর তোমাদের সাথে আমার তফাৎটা কোথায় থাকবে বলো তো? যদি সবই যদি এরম ক্যামেরা অন করে দেখাতে হয়, বলতে হয়, তাহলে তফাৎটা কোথায় থাকবে? একটা তো তফাৎ আমাকে আমার জায়গায় রাখতে হবে, তাই না? মান সম্মান নিয়ে ভিডিও করছি, সবাই কিন্তু যে যার নিজস্ব ভঙ্গিমায় নিজস্ব ছন্দে করছি, এবং প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ক্রিয়েটার। সুতরাং এইসব জিনিস তো বহুকাল থেকে দেখছি তোমার আর সঞ্জয়ের, বহুকাল থেকে। সঞ্জয় কাটা ছেঁড়া কাটা ছেঁড়া, এবার মন্দিরকে সামনে পেয়েছে, মন্দিরা যে লেভেলের সঞ্জয় যদি মনে করে থাকে ওইগুলো বলার করছে, সেখানে তো আমাদের কারোর কিছু বলার নেই, বলার অধিকার নেই। এবার মন্দিরা যদি মনে করে তাকে ওকে ওই ওর চ্যানেলের মানে কিছু ব্যবস্থা নেওয়া করছে, সেখানেও আমাদের কিছু বলার নেই। তুমি যদি মনে করে থাকো কিছু করব, করবে, আমার কিছু বলার নেই, কারোর কিছু বলার নেই। তাহলে বুঝতে পারছো তোমাদের কেওড়া কিচেনটা তোমরা নিজেরাই সৃষ্টি করছো ভাই, তোমরা নিজেরাই না অন্যকে ছিঁড়ে কুটে খাওয়ার চেষ্টা করছো, নিজেরাই অন্যকে হিংসা করো, নিজেরাই তোমরা এইভাবে জ্বলে পুড়ে মরছো। আমাদের কিচ্ছু কাউরির হচ্ছে না, আমরা যে যার যেরম আছি কন্টেন্ট করে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি, এর মধ্যেই ভালো মন্দ নিয়ে আমরা বেঁচে আছি। আমাদের এর চেয়ে বেশি কোনো আকাঙ্ক্ষা নেই। হ্যাঁ, চ্যানেল গ্রো করার আকাঙ্ক্ষা কেন হবে না? তার জন্যই তো ইউটিউবে এসছি আমরা, তার জন্যই তো ইউটিউবে পেশা হিসেবে গ্রহণ করেছি। তো পেশায় উন্নতি কে না চায়? কে না চায়? তুমি চাও না? সঞ্জয় চায় না? মন্দিরা চায় না?
প্রত্যেকে চায়, প্রত্যেকে চায়। সুতরাং সেখান থেকে আমরা সবাই ঠিকঠাক আছি। আর এই যে কেওড়া কি চাল, এ তো বহুকালের তোমাদের। এই বিষয়টা বড্ড বোরিং সাবজেক্ট হয়ে গেছে। নতুনত্ব কিছু খোঁজো, নতুনত্ব কিছু খোঁজো, নতুনত্ব কিছু খোঁজো। বলতে বোঝাতে পারলাম? নতুনত্ব দাও, নতুনত্ব দাও বাজারে। কারণ ফোন করে সেই ফোন নিয়ে কন্টেন্ট করা, তারপরে ভিডিও করে সেই ভিডিও নিয়ে ছাড়া কন্টেন্ট করা, এগুলো তো বহু পুরনো তোমার আর সঞ্জয়ের। তোমার আর সঞ্জয়ের তো এগুলো বহু পুরনো খেলা চলছে। খেলা হবে, খেলা হবে, আর তোমার মেল ক্রিয়েটার, মেল ক্রিয়েটার। ভাই, এ আর কতদিন? পৃথিবী এত উন্নত হচ্ছে, সব কিছু উন্নত হচ্ছে, তোমাদের মানসিকতার পরিবর্তন করো, তোমার আর সঞ্জয়ের আর মন্দিরার। বা এখন যখন মন্দিরার মনে হলো হুলের সাথে থাকবো, হুলের সাথে থাকলো 1-1.5 বছর, তখন স্বামী ছিল না, সন্তান ছিল না। এখন মনে হয়েছে আমি সতী হব, তো সতী হচ্ছে, তাতে তুমি সাপোর্ট করছো। ওকে যেন কেউ মুন্ডু সুন্ডু না বলে। কেন ভাই? ও যা দেখিয়েছে তাই বলছি, সবাই বলছি আমরা। অসুবিধা কোথায়? তুমি না নিতে পারলে তুমি সরে যাও। তোমার বোন তুমি ভালোবাসো, তাই বলে সবার বোন তো নয়। হ্যাঁ, সবার কাছে যেরকম ডেলি ব্লগার সেইভাবেই আর পাঁচজনকে যেরকম দেখছি। সুতরাং ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত জায়গায় রাখতে, সবার আগে সেটা শেখো, ব্যক্তিগত রাখি। হ্যাঁ, বোনকে ভালোবাসো ব্যক্তিগত হিসেবে, ক্যামেরা যখনই অন করছো তখন আর সেটা ব্যক্তিগত থাকে না। বোঝাতে পারলাম? সেটা হাটে বাজারে ছড়িয়ে গেল। তো চলো সব বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.